বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন কি ছিল, গোত্র ছিল, আর এক এক গোত্রের পরিভাষা বা এক এক গোত্রের যে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা ছিল এক এক রকম। আমি যদি সহজে আপনাদের যদি একটু বোঝাই, যেমন আমরা বিশুদ্ধ বাংলা যদি বলি যে আমি, সেটা যদি চট্টগ্রাম যায় তখন সেটা কি হয়ে যায়? আই. আর যদি বরিশাল যায় মুই। তো আমিও যেটা, আইও সেটা, মুইও সেটা। অর্থাৎ আমি বলতে যেটা বোঝায়, আই বলতে সেটাই বোঝায়, এবং মুই বলতে ওইটাই বোঝায়। তো ঠিক ওই সময় আরবের বিভিন্ন অঞ্চলে এক এক গোত্র ছিল, আর এক এক গোত্রের পরিভাষা ছিল এক এক রকম। তারা আরবিতেই কথা বলতেন, কিন্তু গোত্র ভিন্ন হওয়ার কারণে ওনাদের যে পরিভাষা ছিল এক এক রকম। তো আল্লাহ পাক এই কোরআন কারীমকে যে সাত হরফ অবতীর্ণ করেন, তার মূল কারণটা কি? কারণটা হলো যে প্রত্যেক গোত্র যেন তার নিজ নিজ পরিভাষায় এই কোরআন কারীমকে যেন সহজে তেলাওয়াত করতে পারে এবং সহজে বুঝতে পারে। পরবর্তীতে যখন দেখা গেল খোলাফায়ে রাশিদিনের যুগে যখন ইসলামের ব্যাপক বিস্তৃতি হলো আলহামদুলিল্লাহ, এবং অনেক অমুসলিম অঞ্চলগুলো যখন ইসলামের অধীনে আসা শুরু হলো, তো তখন দেখা গেল যে অনেক অনারব যারা নতুন ইসলাম গ্রহণ করলো তারা মক্কা মদিনায় আসা শুরু করলো হজ এবং উমরার জন্য, এবং এবং তারা হজ উমরার পাশাপাশি ব্যবসার কাজে তারা যখন জড়িত হয়ে গেলেন, তখন দেখা গেল ওই অনারবদের সাথে আরবদের উঠা বসা, কথাবার্তা, ব্যবসায়িক যে কাজকর্ম, এগুলো করার কারণে অনেক অনারব শব্দ আরবি ভাষার মধ্যে কি হলো, প্রবেশ হওয়া শুরু করলো। তো তখন এটা নিয়ে সাহাবীরা তখন কি করলেন, চিন্তিত হয়ে গেলেন। তখন হযরত ওসমানের সময় তিনি কি করলেন, সমস্ত সাহাবীদের নিয়ে বসলেন, এবং ওনারা যখন দেখলেন যে এই ধরনের এই অবস্থা, তখন তোরা ভয় পেয়ে গেলেন যে যদি এরকম চলতে থাকে তাহলে হয়তো একসময় কোরআন কারীমের মধ্যে কি অনেক অনারব শব্দের প্রবেশ ঘটতে পারে। এই ভয় বা এই আশঙ্কা থেকে তিনি সমস্ত সাহাবীদের ইজমায়ের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্তে আসলেন যে সাত হরফের মধ্যে ছয়টি হরফ তারা কি করলেন, রহিত করে একটি মাত্র হরফ, অর্থাৎ কুরাইশ বংশের যে লাহজা বা যে পরিভাষা ছিল ওই কুরাইশ বংশের পরিভাষা ঠিক রেখে বাকি যতগুলো হরফ ছিল ওনারা কি করলেন, এগুলো আগুনে পুড়িয়ে ফেললেন। অর্থাৎ যে মুসহাফগুলো ছিল, পশুর চামড়া বা গাছের ছাল বাকল, পাথরের টুকরো, কাঠের টুকরো, যেখানে লেখা ছিল এগুলো ওনারা কি করলেন, পুড়িয়ে ফেললেন। শুধুমাত্র একটি হরফ অবশিষ্ট রাখলেন। আর ওই এক হরফের বর্ণনার যে কোরআন কারীম, সেটি আমাদের পর্যন্ত ধারাবাহিক সনদের ভিত্তিতে এসে পৌঁছেছে দশ জন ইমামের বিশুদ্ধ সনদের ভিত্তিতে। আর প্রত্যেক ইমামের দুজন করে কি রয়েছে, রাওয়ি বা বর্ণনাকারী রয়েছে। অর্থাৎ এই কোরআন কারীমকে ওনারা বর্ণনা করেছেন আমাদের পর্যন্ত দশ জন ইমাম, আর এই দশটি কেরাতের দশ জন ইমাম, আর এই দশ জন ইমামের থেকে দুজন করে কি রয়েছে, বর্ণনাকারী রয়েছে। তো আমাদের বাংলাদেশে আমরা বা বিশ্বের অধিকাংশ দেশে যে কোরআন কারীমের তেলাওয়াত করা হয়, এটি হচ্ছে একটি মাত্র কি বর্ণনা। এরকম আরো উনিশটি কি রয়েছে বর্ণনার মুসহাফ বর্তমান পৃথিবীতে আছে, এর তালিম বা এর শিক্ষা এবং এর চর্চা বিভিন্ন দেশে রয়েছে। যদি আপনি মরক্কোর দিকে তাকান, মরক্কো বা মৌরিতানিয়া বা আপনার যে আলজেরিয়া, ওই অঞ্চলে যদি যান তো দেখবেন ওনারা ওখানে রেওয়ায়তে ওয়ার্শ পড়েন। আমাদের যে এই মুসহাফ এটা কিন্তু ওনারা পড়েন না।
আর যদি একটু সুদানের দিকে যান, ওনারা কিন্তু ইমাম দুরির যে বর্ণনা এটা পড়েন, যেটা আমি একটু পড়লাম নেইসি, ওনারা কিন্তু এটা পড়েন ওখানে। তো এরকম আরো উনিশটি কি রয়েছে বিশুদ্ধ বর্ণনা রয়েছে, অর্থাৎ সর্বমোট কয়টি বর্ণনা? বিশটি বর্ণনা। ইমাম কয়জন? দশ জন ইমাম। তো এরকম আরো কি রয়েছে? উনিশটি বর্ণনা রয়েছে। এর মানে এই না যে শুধুমাত্র ইমাম হাফসের যে বর্ণনা এটি সঠিক, বাকিগুলো ভুল, না, বিষয়টা এরকম না। এখন প্রশ্ন আসে, ইমাম হাফসের বর্ণনার তেলাওয়াত কেন বেশি করা হয়? আপনি যদি তাকান সমস্ত আরব বিশ্বের অধিকাংশ দেশে, সৌদি আরব বলেন বা গালফের যে দেশগুলো, এবং আমাদের উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ অধিকাংশ দেশে কিন্তু ইমাম হাফসের যে বর্ণনা এটা কিন্তু তেলাওয়াত বেশি করা হয়। কেন করা হয় জানেন? কারণ এই রেওয়ায়াত বা এই বর্ণনাটা সবচেয়ে সহজ। ওই বিশটা যে বর্ণনা রয়েছে, রেওয়ায়াত রয়েছে, তার মধ্যে সবচেয়ে সহজ বর্ণনা হচ্ছে এটা। আচ্ছা আপনারা বলেন তো, নাসি পড়া সহজ না নেসি পড়া সহজ? নাসি পড়া সহজ, তাই না? এই দিন জুরাতা পড়া সহজ না এই দিন সুরাতা পড়া সহজ? সদ দিয়ে পড়া সহজ, জ দিয়ে পড়া কি কঠিন, বা সিন দিয়ে পড়া কি কঠিন? আচ্ছা, আলাই হিমু পড়া সহজ না আলাই হিম পড়া সহজ? আলাইহিম পড়া সহজ, আলাইহুম পড়া কি আরো কঠিন, তাই না? তো এরকম অনেক শব্দের মধ্যে কি রয়েছে যেগুলো ইমামদের ইখতিলাফ রয়েছে। তো এই ইমাম হাফসের বর্ণনাটি সহজ হওয়ার কারণে এর হিফজ এবং এর কি তেলাওয়াতটা অধিক করা হয়ে থাকে। এর মানে এই না যে অন্য রেওয়ায়াতগুলো কি ভুল। তো এখন প্রশ্ন আসতে পারে আপনাদের মধ্যে, হুজুর আপনি তো তেলাওয়াত করলেন, নেসি পড়লেন, তো আমরা তো আগামীকাল থেকে কি কি পড়তে চাই? নেসি পড়তে চাই। আসে কিনা প্রশ্ন? হ্যাঁ, এটা উত্তর কি? উত্তর হলো যে এই বিভিন্ন কেরাতে বা বিভিন্ন রেওয়ায়তে কোরআন কারীম তেলাওয়াত করা শুধুমাত্র তাদের জন্য বৈধ যারা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ধারাবাহিকভাবে যারা সনদ প্রাপ্ত, অর্থাৎ যাদের কি রয়েছে সনদ রয়েছে, এবং যারা কোরআন কারীমের ব্যাপারে কি সর্বোচ্চ পড়াশোনা, সর্বোচ্চ জ্ঞান অর্জন করেছেন। এর অর্থ হলো যে যাদের লাইসেন্স রয়েছে, কি রয়েছে? লাইসেন্স রয়েছে, অনুমোদন পত্র রয়েছে, শুধুমাত্র তারাই কি এই ভিন্ন ভিন্ন কেরাতে তেলাওয়াত করতে পারবেন। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা আপনারা কি করবেন? ওই আমাদের দেশে কোরআনে যেভাবে লেখা আছে নাসি নাসি পড়বেন ইনশাআল্লাহ। কেমন? ইনশাআল্লাহ। আপনারা কিন্তু নেসি আবার কেউ পড়তে যাবেন না ইনশাআল্লাহ। কেমন? তো আমি আপনাদের সামনে যে ভিন্ন ভিন্ন কেরাতে পড়লাম, এর কারণটা কি, এটা আপনাদেরকে জানানো বা এটা আপনাদেরকে বোঝানো যে এটিও কোরআনে কারীমের সবচেয়ে বড় মুআজিজাগুলোর মধ্যে অন্যতম একটি বড় মুআজিজা, যে কোরআনে কারীমকে বিভিন্ন কেরাতে কি করা যায়, তেলাওয়াত করা যায়। সুবহানাল্লাহ। যেটা অন্য কোনো গ্রন্থে নেই। আসমানি যত কিতাব এসেছে, তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, বা অন্যান্য যতগুলো সহফ এসেছে, কোনোটা সহফ বা কোনোটা কোনোটা কুতুব, কোনোটার মধ্যে এভাবে কিন্তু ভিন্ন ভিন্ন কি বর্ণনা করা যায় না, বা যে যে ইব্রানি বা হিব্রু ভাষা যেগুলো এসেছে। কিন্তু কোরআন কারীমের কি এটা মুআজিজাতে কোরআন কারীমকে ভিন্ন ভিন্ন শব্দে বা ভিন্ন ভিন্ন কেরাতে তেলাওয়াত করা যায়। প্রিয় সুধী, আপনারা খেয়াল করেছেন আমি যখন তেলাওয়াত করেছি শুরুতে এই তেলাওয়াতগুলো ছিল রমাদানের আয়াত, নাকি? যারা হাফেজ সাহেব আছেন, যারা ওলামা কেরামগণ আছেন, এই রমাদান তেলাওয়াত করার উদ্দেশ্য কি আজকে আপনাদের সামনে? এর কারণ হলো সামনে কিন্তু রমাদান বেশি দিন নাই, আছে? কদিন আছে আর? এক সপ্তাহ, পাঁচ দিন, তিন দিন, তাই না? তো দেখেন, এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। আমরা যেন এই রমাদান মাস, এই গুরুত্বপূর্ণ মাসটাতে অযথা সময় নষ্ট না করি, মার্কেটে গিয়ে মার্কেটিং করে এবং বিভিন্ন নাটক, সিনেমা ইত্যাদি যে গুনাহ গর্হিত কাজ যেগুলো, সেগুলো করে এই রমাদানের যে বরকত, এটা যেন আমরা এখান থেকে বঞ্চিত না হই। এই কোরআন নাজিল হয়েছে রমাদান মাসে, আর এই রমাদান মাসে কোরআন তেলাওয়াতের অনেক অনেক বেশি কি ফজিলত। যারা কোরআন তেলাওয়াত করতে পারি না বা জীবনে কোরআন শিখিনি, আসুন আমরা এই রমাদান মাসটাকে আমরা কাজে লাগাই, কারণ জানি না যে আমরা কখন দুনিয়া থেকে বিদায় নিব। এমনও হয়তো হতে পারে যে জীবনে কোরআন ধরে দেখিনি, পড়িনি, দুনিয়া থেকে চলে গেছি। কিন্তু একটু চিন্তা করেন প্রিয় ভাইরা, যে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, রমাদান মাস যেহেতু আসন্ন, এই একটি মাস আমরা ইবাদতের সাথে কাটাই, আমাদের মূল্যবান সময়টা আমরা নষ্ট না করি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। কারণ হাদিস কারিমে রাসূল বলেছেন, ইকরাউল কোরআন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, যে তোমরা বেশি বেশি কোরআন পড়ো, কেননা এই কোরআনই কিয়ামতের মাঠে তার জন্য শাফাআত করতে আসবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে এসে আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন মানুষ যদি, কোন ব্যক্তি যদি কোরআনের একটি হরফ তেলাওয়াত করে, তাহলে তার জন্য হচ্ছে কি পুরস্কার স্বরূপ একটি হাসানা, আর ওই একটি হাসানা বা ওই একটি নেকি তখন কি হয়ে যাবে? দশের মতো হয়ে যাবে, দশের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহ এটা বলেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এটা বলতে চেয়েছেন যে আমি আলিফ লাম মিম এই তিনটা হরফ মিলে এটা বলবো না যে তিনটা হরফ মিলে একটা হরফ, এটা বলবো যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এর দ্বারা আল্লাহ রাসূল এটা বলতে চেয়েছেন, যদি কোনো মানুষ আলিফ, লাম এবং মিম এই তিনটা হরফ উচ্চারণ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে তিরিশটি নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, এরকম সওয়াব পৃথিবীর কোন গ্রন্থের মধ্যে আছে? আছে? নাই। এত বড় আল্লাহ পাক আমাদেরকে এত একটা নিয়ামত দিয়েছেন এই কোরআন কারীম, কিন্তু আমরা গাফেল, আমরা গাফেল। প্রিয় ভাইরা, অনুরোধ করছি এই রমাদান মাসটা আমরা আসুন কাজে লাগাই, কোরআন তেলাওয়াত করি, কোরআন শিখি এবং আমাদের বাকি সময়টুকু কোরআনের সাথে কাটাই। আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুন।
সম্মানিত ভাই।